তো গাইস, নতুন বছর পড়ে গেছে আর আমরা পিকনিক খাবো না তা কখনো হয়? আর আমরা পিকনিক খেলে কখনো যে খারাপ কিছু হবে না এটা হতেই পারে না। আসলে আমাদের দিনের বেলাটা তো নর্মাল ছিল, কিন্তু পিকনিক খাওয়ার টাইমে রাত্রেবেলা এমন এমন জিনিস হয়েছে সেটা দেখে তোমরাও চমকে যাবে। দাঁড়াও, ভিডিওটা শুরু হওয়ার আগে প্রথমে তোমাদের কিছু ক্লিপ দেখাচ্ছি। আর এইটুকু তো শুধু ট্রেলার ছিল, পুরো ভিডিওটা দেখো, পুরো ফুল এনজয় করতে পারবে তোমরা।
গাইস, আজকে আমরা পিকনিক খাবো, 1 জানুয়ারি বলে কথা, পিকনিক না খেলে কি হয়? তো আমরা টোটো করে বক্স আনার জন্য যাচ্ছি, অনেকগুলো বক্স আনবো সবাই। এই যে দেখতে পাচ্ছ টোটোর মধ্যে সাইকেল এনে ফেলেছি, মানে আসার টাইমে সাইকেলে করে চলে আসবো। তো চলো দোকানে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা দোকানে এসে পড়েছি বক্স আনার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমরা কোনগুলো নিব? চারটা না ছয়টা, একদম পুরো ডিজে ধামাকা হবে। আর লাইট ফাইট নিবো। দেখতে পাচ্ছ আমার ক্যামেরা মানে চলে এসেছে। তো আজকে পুরো এনজয় হবে, দেখতে থাকো। এগুলো নিয়ে যাবো এখানে, সেখানে বক্স লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আরো আরেক খেপ দিতে লাগবে অনেকগুলো বক্স। এই যে পিছনে একটা, সামনে দুইটা, আর মেশিন আনতেছে ওইখান থেকে।
কি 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 কি?
আমরা এই জায়গায় পিকনিক খাবো। এই যে এখানে বক্স নামাচ্ছি, ওইখানে যে টোটোতে আরো নামাচ্ছে ওরা। তো চলো আরেকটা ট্রিপ আনবো, আরো বক্স আছে সেখানে। তিনটে এনে পড়েছি বক্স, আর একটু পরে আরো তিনটে আনবো। আর এখন মানে একটা টোটোওয়ালা গেছে মানে অন্য ভাড়া করতে, তার জন্য একটু পরে আনবো ওই তিনটা। এখন এই তিনটে একটু বাজিয়ে চেক করবো কিরকম সাউন্ড হয় না হয়। তো একটু বাজিয়ে তারপর ডাইরেক্ট এনে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো পুরো মজা হবে আজকে। সেইটা এই যে রাতের বেলা আগুন তাপানোর জন্য, মানে অনেক ঠান্ডা পড়বে না, তার জন্য এইটা আনেছি। দেখতে পাচ্ছ কত বড় চলা। এখানে ঘর বানাবো এখন, বানাবো বাসটা সব আনলাম। আরো বক্স আনার জন্য যাচ্ছি গান বাজাতে বাজাতে। আরেকবার বক্স আনার জন্য চলে আসলাম, এই খেপটা নিলেই হয়ে যাবে। সব বক্স এনে পড়েছি, দেখতে পাচ্ছ সব সেট করে ফেললাম, এখন বাজাবো শুধু। এই যে দেখতে পাচ্ছ পুরো 6টা বক্স আনলাম। তো গাইস আমরা এখন মানে বাজারে যাবো। এই যে ক্যামেরাম্যান আমি মানে এখন টাকা গুনছি, দেখতে পাচ্ছি কতগুলো টাকা, অনেকগুলো টাকা কিন্তু। হ্যাঁ, তো এগুলো সব নিয়ে যাবো বাজারে। তো গাইস আমরা বাজারে চলে এসে পড়েছি, আর এখানে এসে দেখি এনে কীর্তনের প্যান্ডেল হচ্ছে। তো আর আজকে বাইরের দোকান সব বন্ধ, তার জন্য ভিতর থেকে খরচা নিতে লাগবে ফ্রাইডে সেট। দেখতে পাচ্ছ বাইরের দোকান সব বন্ধ, তো ভিতরের দোকানে যাওয়া যাক, ওইখানে মাংস টাংস সব নেবো। এই যে বেগ ক্যামেরাম্যানের হাতে আছে, তো চলো ওইখানে যাওয়া যাক। আমরা সবজি বাজারে চলে এসে পড়েছি, এই যে সবজি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ একদম টাটকা সবুজ সবুজ সবজি নিচ্ছি, তো নেওয়া যাক এগুলো। আর এই যে আমাদের কাকু এসে পড়েছে, আমার ক্যামেরাম্যান এই যে আলু বেছে বেছে দিচ্ছে। এই যে এখানে পেঁয়াজ মাপা হচ্ছে।
তো এখানে হিসাব করা হচ্ছে, সব নেওয়া হবে। গাইস আমরা ফ্রাইড রাইসের খরচার জন্য চলে আসলাম দোকানে, যে এখান থেকে এই দোকান থেকে ফ্রাইড রাইসের খরচা নেব। এখানে সব হিসাব করা শেষ, মানে হিসাব করতেছে। তো এই যে এখানে সব ব্যাগের মধ্যে আবার ঢুকাইতেছে যে ক্যামেরাম্যান 100, এই যে থালা গ্লাস এক সেট, আর মাংসটা নিতে লাগবো, জিরা, লঙ্কার ফাঁকি 5 টাকা। তার নেওয়ার জন্য চলে আসলাম, তার আর হলটা লাইট নিতে লাগবে, এই দোকান থেকে নিব light।
A few moments later.
সেখানে সবজি কাটা হচ্ছে, আর এখানে এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, আমার ক্যামেরাম্যান সবজি কাটছে, এই যে ক্যামেরাম্যান। আর এইখানে হচ্ছে মাংস দেওয়া, এই যে এখানে হ্যালো গাইস বলে দাও সবাই। আর এখন একটু ডিজেটা অফ রেখেছি। আর এইখানে এই যে এখানে ভাত রান্না হচ্ছে, মানে ফ্রাইড রাইসের ভাত, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো রান্না বাড়ি হোক সব। এখানে মাংস রান্না হচ্ছে, আলু দেওয়া হচ্ছে। তো ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ একদম পুরো গরম গরম ফ্রাইড রাইস, কত সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক সুন্দর হচ্ছে। তো গাইস এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে। গাইস এখানে মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ এখন পুরো মশলা টশলা সব দিয়ে দিয়েছে, আর ফ্রাইড রাইস তো রান্না হয়ে গেছে। আর এখানে সব মশলা রাখা আছে, আর এইখানে সবাই দেখতেছে রাখতে পারি। আর এখন বক্স সব অফ আছে, একটু পরে ডান্স হবো সবাই মিলে। তো মাংসটা রান্না হোক, তারপর সবাই খাওয়া দাওয়া করে ডান্স করবো। তো গাইস মাংসটা আর অল্প হলে হয়ে যাবে, আর অল্পই আছে, এখানে প্রায় শেষ। একটু কাছে আসো ক্যামেরাম্যান, একটু উপরে দিকে দেখো, উপরে উপরে। তো দেখতে পাচ্ছ একদম পুরো হয়ে গেছে, সুগন্ধ বেরিয়েছে, একটু দূরে যাও। তো এই যে এখন নামিয়ে ফেলবো। এখন ধনিয়া পাতা দেওয়া হবে, পুরো সেন হবে, দেখতে পাচ্ছ একদম কত সুন্দর সেই হয়েছে, সেই সেন নাকি? হ্যাঁ, এখন পেঁয়াজি বানানো হবে। এই যে এখন এখানে এইটাই লাস্ট বক্সগুলো এই যে এখানে রাখবো, মানে এই যে এখানে এখানে একদম এখানে শুভ যাতে ঠান্ডা না ঢুকে তার জন্য এইখান থেকে বক্স এখানে এখানে সবাইকে খাবার ভাগ করে দেওয়া হচ্ছে থালার মধ্যে, মানে বড়া দিবে, তারপর ফ্রাইড রাইস দিবে, তারপর মাংস ঝোল দিবে। এখন আমরা এই যে এদিক থেকে বক্স আমরা সবাই ঘরের সামনে এনে বললাম বক্স এখন একদম সেট আপ করে ফেলেছি। এখন সবাই খাওয়া হচ্ছে, কিরকম হয়েছে? হ্যাঁ, এই যে আমার ক্যামেরাম্যান খাচ্ছে, কিরকম হয়েছে?
আমি এখন নিয়ে নিলাম একদম গরম গরম ফ্রাইড রাইস, মাংস, একদম পুরো টেস্টি হয়েছে। আর খাওয়া দাওয়া করেই এই যে এখানে আগুন তাপাবো, আগুন রেডি। তো খাওয়া দাওয়া করা যাক, তারপর আগুন তাপিয়ে ডান্স করবো। হ্যাপি নিউ ইয়ার গাইস সবাইকে। আর দেখতে পাচ্ছি এখানে চুলা কোথায় রেখেছি। তো হ্যাপি নিউ ইয়ার। এখন শুয়ে পড়বো, অনেক রাত্রি হচ্ছে, বাইরে পুরো কুয়াশায় যে এদিক দিয়ে ঢেকে দিলাম যাতে ঠান্ডা না আসে। আর এদিকে বক্স রাখা হচ্ছে। তো শুয়ে পড়বো। হ্যাপি নিউ ইয়ার নাকি হয়ে পড়েছে, মানে রাতে বেলা এখানে শুয়েছিলাম। তো আগুনটা দেখে এখনো রয়েছে, এখন একটু আগুন তাপাচ্ছি, অনেক ঠান্ডা দেখতে পাচ্ছ, পুরো কুয়াশা পড়েছে এদিক।
2,000 years later.
তো গাইস আজকে আর সারাদিন ভিডিও করতে পারিনি, আজকে মানে কালকে সারা রাত জেগেছিলাম, তার জন্য আজকে মানে সারাদিন ঘুমিয়েছি। তো 2026 তো এসে গেল, তো 2026-এ কার কি করার গোল আছে, মানে আমার লক্ষ্য তো 1 লাখ সাবস্ক্রাইবার করা, মানে 1 লাখ মানুষের ভালোবাসা পাওয়া, সেটা তোমাদের পক্ষে সম্ভব হবে, তোমরা তাড়াতাড়ি করে দাও। আর এই 2026-এ তোমরা কি করতে চাও কমেন্টে বলো। কিন্তু আজকের জন্য এটুকুই, আরেকটা নেক্সট ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। Thanks for watching, bye.